আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শরীয়তপুর জেলার জামাতের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা আজকের এই আয়োজনে আমাদের কথা স্মরণ করেছেন এবং আমাদের পরিবারের পক্ষ থেকে এসে আপনাদের সাথে সালাম বিনিময় করার এবং দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। আজকে যে পরিবেশে আমরা এখানে আসছি শরীয়তপুরে, আপনারা জানেন যে 2024 সালের জুলাই আগস্ট মাসের যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, তার ভিতর দিয়ে আমরা এই মুক্ত পরিবেশটা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুক্ত পরিবেশটা দিয়েছেন, এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি এই শরীয়তপুরে এর আগে অনেকবার এসেছি। আমার বাবার সাথে যখন তিনি মন্ত্রী ছিলেন তখন আসার সুযোগ হয়েছে। আমি বিয়ে করেছি শরীয়তপুরে, সেই হিসেবেও আসার সুযোগ হয়েছে। আপনারা জানেন যে আমার বাবা এবং জামাত ইসলামী সাবেক আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, তারা বাংলাদেশের দুজন মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং এর বাইরেও আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তাহের সাহেব সহ আরো এমপি সাহেবরা কাজ করেছেন। এটা 2006 সালে যখন তাদের দায়িত্ব পালন শেষ হয়, এরপরে 2007 এবং 8 সালের কিছু অংশ একটা জরুরি অবস্থা ছিল এবং সামরিক বাহিনী সমর্থিত একটা তত্ত্বাবধায়ক সরকার ছিল এবং এরপরে আওয়ামী লীগ প্রায় 15.5 বছর এই দেশ শাসন করল। এই লম্বা সময়ে আমার বাবা বা তার সমসাময়িক যারা এমপি এবং মন্ত্রী জামাতে যারা ছিলেন, তাদের বিষয়ে কখনো কোনো দুর্নীতির অভিযোগ আজ পর্যন্ত পাওয়া যায় নাই। এবং এই যে দুর্নীতি না পাওয়ার কারণেই তাদের বিরুদ্ধে পরবর্তীতে মিথ্যা বানোয়াট অভিযোগ তুলে তাদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে এবং আমার বাবা সহ পাঁচজন দায়িত্বশীলকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে এবং এর বাইরে আরো পাঁচজন দায়িত্বশীলকে হাসপাতালে প্রিজন সেলে বিভিন্নভাবে ষড়যন্ত্রের মাধ্যমে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। আজকের এই বিশাল কর্মী সম্মেলন থেকে আমরা আমাদের এই যারা চলে গেছেন, আমরা এই যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে তাদের সকলের আমরা বিচার দাবি করছি এবং একই সঙ্গে আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ যেন এই মানুষগুলোকে শহীদ হিসেবে কবুল করে এবং বাংলাদেশে যে অনুকূল অবস্থা, যে মুক্ত অবস্থা তৈরি হয়েছে, আল্লাহ যেন এই পরিস্থিতিকে আরো দীর্ঘায়িত করে দেন এবং তাদের এই রক্তের বিনিময়ে বাংলাদেশে যেন কোরআনের রাজ প্রতিষ্ঠিত করে দেন। এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাই এবং আপনাদের সবাইকে আমাদের পরিবারের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমাদের বক্তব্য শেষ করছি।